একুশে জুলাইয়ের জন্য রাস্তা থেকে উধাও হয়ে যাচ্ছে বাস, ভোগান্তির শিকার নিত্যযাত্রী সহ সাধারণ মানুষ। সাধারণ মানুষের একাংশ অভিযোগ করেছেন, একুশে জুলাই শহীদ দিবসের জন্য রাস্তা থেকে উধাও হয়ে যাচ্ছে বাস। দু একটি লোকাল বাস চললেও শহরে এবং শহরতলিতে রাস্তায় দেখা যাচ্ছে না দূরপাল্লার বাস। দূরপাল্লার বাস না থাকায় চরম সমস্যা নিত্যযাত্রীদের। যাত্রীবাহী বাসগুলিতে রাস্তা থেকে তুলে নেওয়া হয়েছে বলে অভিযোগ। দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকার পরও সাধারণ মানুষের ভরসা শুধুই টোটো, অটো বা চার চাকা। তমলুক, হলদিয়া, পাঁশকুড়া, কাঁথি, এগরা, দীঘা, রামনগর সহ বিভিন্ন বাসস্ট্যান্ডে নিত্যযাত্রীদের করুণ অবস্থা ছবি লক্ষ্য করা যাচ্ছে। দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থেকেও মিলছে না বাস। চরম ভোগান্তির শিকার হচ্ছে জনসাধারণ। বেশি অর্থ দিয়ে কর্মস্থলে বা গন্তব্যতে পৌঁছাতে হচ্ছে সাধারণ মানুষদের, এই বলেই অভিযোগ। তবে দিনভর এমনই ছবি দেখা গেলে সারা পূর্ব মেদিনীপুরে।
দেখুন, একুশে জুলাই হচ্ছে একটা আবেগ, একটা দিশা, আর একুশে জুলাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলন। একুশে জুলাই রাস্তা থেকে বাস উধাও হচ্ছে এই কথা সম্পূর্ণ মিথ্যা কথা। যিনি বা যেনারা বলছেন ওনারা হয়তো জানেন না, একুশে জুলাই মানুষ স্বেচ্ছায় যায়, আর একুশে জুলাইয়ের জন্য আলাদা করে কোনো বাসের দিতে হয় না, মানুষ তার আবেগে দৌড়ায়।
দু একটা লোকাল বাস চললেও কিন্তু দূরপাল্লার বাস এখন থেকে তৃণমূল কংগ্রেস নিয়ে নিয়েছে।
না না, সমস্ত বাস সচল আছে, এই তো রাস্তায় যাচ্ছে আপনারা দেখছেন, সমস্ত রুটের বাস সচল আছে। যারা বলছে তারা চক্রান্ত করে, তারা সবসময় বাংলাকে যারা কুলসিত করতে যায় তারাই তারাই এইসব কথা বলে।
রাত পোয়ালেই সোমবার সরকারি কর্মচারী তো কালকে অধিকাংশ অফিসে আসবেন না।
দেখুন, একুশে জুলাই একটা আবেগ, একুশে জুলাই বাংলাকে রক্ষা করার দিন। একুশে জুলাই যে ঘটনা সারা বিশ্ব দেখেছে, একুশে জুলাই কিভাবে নির্মম হত্যা করা হয়েছিল, যারা বাংলাকে রক্ষা করার জন্য, ভারতের গণতন্ত্রকে রক্ষা করার জন্য যারা পথে নেমেছিল তাদেরকে হত্যা করা হয়েছিল। তাই একুশে জুলাইয়ের দিন আপামর জনগণ থেকে শুরু করে সর্বস্তরের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় ডাকে একুশে জুলাই কলকাতা যান।
আপনারা দেখছেন এই বেলা বাংলা, শিরোনামে সবার আগে।